তোমরা আমায় ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব আর নাই ভুবন চিরদিন। বাঁশ বাগান আছে আপনাদের এলাকায়? বাবাদের বাঁশঝাড় আছে? বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। একটু হাত দিলে কর না। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বললো হারিয়ে যাব একদিন নীরব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে দিও তোমরা আমায়। ভুল করে থাকে যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কবরের মধ্যে প্রশ্ন করা হবে কয়টা? কয়টা করা হবে? কবরের প্রশ্ন কয়টা? এক নম্বর প্রশ্ন কে সম্পর্কে? এক নম্বর প্রশ্ন কে সম্পর্কে? আল্লাহ কি দুইজন নাই একজন? আমরা কি মাজারে গিয়ে সাজদা করি? আল্লাহ যেন কাহার কাছে মাথা নত করি? তাইলে আজকে যারা আমাদেরকে মাজার পূজারি বলে, এরা আমাদের উপরে গায়ে পিরা টেক দেয়, গায়ে পিরা ঝগড়া করে, গায়ে পিরা অপবাদ দেয়। দেখছেন না কিছু কিছু ফেসবুকের আছে গুজব ছড়াই, গুজব ছড়াই আমাদের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য ওরা নিজের থেকে বানায়া বানায় আমার উপরে মিথ্যা অপবাদ দেয়। এমন লোক সমাজে আছে না না? তাই আমার রব আমাদের রবকে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
মার রাব্বুকা, মার রাব্বুকুম, কন্যা আপনাদের রবকে। কবর তো সিঙ্গেল, এই জন্য কার কি, এই জন্য কুম কইলাম মার রাব্বুকুম, তোমার রবকে, আরো জোরে রবকে। ওয়ামা দীনুকা, ওয়ামা দীনুকা। ওয়াদের শুরুতে ইসলাম বলছিলাম কিনা? আরে বলছিলাম কিনা? কবরে সেই জিজ্ঞাসা আছে না নাই? দুনিয়ায় থাকা অবস্থায় রবকে চিনতে হবে। Allah is our almighty and creator. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের সর্বশক্তিমান। Is the first, last, open, secret, ওয়াল আউয়াল, ওয়াল আখির, ওয়াল জাহির, ওয়াল বাতিন। চিৎকার মেরে মারহাবা। আমার রবকে চিনতে হবে, চিনে সেজদা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কিনা বলেন? না চিনে সেজদা দেওয়া যাবে? আমার দেশে কিছু নামাজি আছে, দেখবেন কপালে দাগ আছে, আছে কিনা বাবা? এই তো নামাজ পড়লাম বাবা, কপালে দাগ ফেলতে পারলাম না, কষাইতেও পারলাম না, দাগও ফেলতে পারলাম না। হায় হায়, কবরে আহ কি বলবো, কিছু কিছু লোক আছে নামাজ পড়ে, প্রথম কাতারে নামাজ পড়ে, মুয়াজ্জিনকে ধমক মারে। হ্যাঁ, নামাজ পড়ে আবার ইমাম সাহেবের ধমক মারে। পাঁচ হাজার টাকার বেতন দেয় না, তিরিশ হাজার টাকার ধমক মারে। অথচ মুয়াজ্জিনের চেহারাটা হাসরের মাঠে সবার মাথার উপরে নূরে চমকাবে। আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিনের জিগাও জীবনে কত ঘুম ভাঙ্গা ভাঙ্গা আজানটা দিছে, আর তুমি সাত দিনের মধ্যে তিন দিন হইতে তাও জ্বর।